প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি বান্দরবানে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল হাফ হিল ম্যারাথন প্রতিযোগিতা। তিন ক্যাটাগরিতে নারী, পুরুষ, শিশু ও প্রবীণ সহ ৪৯০ জন দৌড়বিদ অংশ নেন এইবারের প্রতিযোগিতায়। পাহাড়ের সৌন্দর্য ও বৈচিত্র্য বিশ্বের কাছে তুলে ধরতে পার্বত্য জেলা বান্দরবনে অনুষ্ঠিত হয়েছে হাফ হিল ম্যারাথন প্রতিযোগিতা সিজন 2। আজ শনিবার ১৮ অক্টোবর ভোরে বান্দরবান শহরে স্থানীয় রাজার মাঠ থেকে শুরু হয়ে এই প্রতিযোগিতা চলে চিম্বুক সড়কের উঁচু নিচু আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে। হিলস রানার এর আয়োজনে ২১ কিলোমিটার, ১০ কিলোমিটার ও বেটার রান এ তিন ক্যাটাগরিতে অনুষ্ঠিত ম্যারাথন প্রতিযোগিতায় অংশ নিয়েছে দেশের বিভিন্ন জেলা থেকে আগত ৪৯০ জন দৌড়বিদ। এর মধ্যে রয়েছে ৬৫ জন নারী দৌড়বিদ। সকাল ৬টায় স্থানীয় রাজার মাঠ থেকে শুরু হওয়া এই ম্যারাথন প্রতিযোগিতা শেষ হয় সকাল ১০টায়। এদিকে আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি সড়কে রোমাঞ্চকর এই ম্যারাথনে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত দৌড়বিদরা। এ সময় রাজার মাঠে হিলস রানার এর আয়োজনে ২১ কিলোমিটার, ১০ কিলোমিটার ও বেটার রান এ তিন ক্যাটাগরিতে অনুষ্ঠিত ম্যারাথন প্রতিযোগিতায় অংশ নেয়া দেশের বিভিন্ন জেলা থেকে আগত ৪৯০ জন দৌড়বিদদের বিজয়ীদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার প্রদান করেন সেনা রিজিয়নের ৬ নং পদাতিক ব্রিগেডের commander brigadier general SM Rakib Ibne Rezwan ও অতিথিবৃন্দরা। প্রতিযোগিতায় আরও উপস্থিত ছিলেন বান্দরবান সদর জোনের জোন কমান্ডার মোহাম্মদ হুমায়ুন রশিদ, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফরহাদ সিকদার, পার্বত্য জেলা পরিষদের সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু, হিল হাফ ম্যারাথন উদযাপন কমিটি বান্দরবানের আহ্বায়ক শহীদুর রহমান সোহেল সহ ক্রীড়া প্রেমীরা। ডেস্ক নিউজ, Protidiner Bandarban.